নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি আটার পরোটার একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি আটার পরোটা। আটার পরোটা তৈরি করার জন্য এখানে আমি সাড়ে তিনশো গ্রাম আটা নিয়েছি। পরোটা আমি আটা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে আটা ও ময়দা মিশিয়েও তৈরি করতে পারেন। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে লবণ। আটার সাথে লবণ বেশ ভালো করে মিক্সড করে দেব। অল্প অল্প করে জল দিয়ে আটা মেখে নেব। আটা মেখে নিয়েছি, সামান্য একটু তেল হাতে নিয়ে বেশ ভালো করে মেখে নেব। এতে আটা মাখাটা মসৃণ হবে। এভাবে পনেরো কুড়ি মিনিট রেস্টে রেখে দেবো। হাতে যদি সময় থাকে আধ ঘন্টাও রাখতে পারেন। কুড়ি মিনিট পর ফিরে আসলাম। আটা বেশ ভালো করে সেট হয়ে গেছে। এবার এর থেকে লেচি কেটে নেব। চাটুতে সামান্য পরিমাণে আটা ছড়িয়ে নিয়েছি। আমি একটু পাতলা করেই বেলে নিলাম। এবার ভাঁজ করে নেব। এভাবে একটু হাত দিয়ে প্রেস করে দেব। আবারও বেলে নেব। আরেকটা আমি দেখাচ্ছি। এইভাবে ভাঁজ করে নেব আর হাত দিয়ে প্রেস করে দেব। পরোটা ভাজবার জন্য ননস্টিকের তাওয়া গরম করে নিয়েছি। আটার রুটি বা পরোটা আমরা প্রায় রোজই তৈরি করে থাকি, তবে আমি কীভাবে আটার পরোটা তৈরি করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব।
এবার দিয়ে দিয়েছি তেল। এভাবে ভেজে নেওয়ার পর একটা পাত্রে উঠিয়ে নেব। পরের পরোটা একইভাবে ভেজে নেব। পরোটা রেডি সার্ভ করার জন্য। এই আটার পরোটা রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।